অপরাধ করলে আমারও বিচার হবে বলেছেন ডিবি প্রধান। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার গোয়েন্দা রেজাউল করিম মল্লিক বলেছেন, ডিবি জনগণের সেবায় কাজ করে যাচ্ছে, কেউ আইনের ঊর্ধ্বে নয়। আমি অপরাধ করলে আমারও বিচার হবে। রোববার রাজধানীর Institution of Diploma Engineers Bangladesh IDEB ভবনে সিটিজেন ফোরামের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডিবি প্রধান বলেন, আপনারা আমাদের মাদক, চাঁদাবাজ ও দখলবাজদের তথ্য দিয়ে সহায়তা করুন, আমরা তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা করব। এমনকি ডিবির কোনো সদস্য যদি অপরাধ করে ওই তথ্যও দিন, তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। জনগণের সহযোগিতা নিয়ে পুলিশ সর্বোচ্চ সেবা প্রদানের পাশাপাশি দেশের স্থিতিশীলতা বজায় রাখতে জনগণের সহযোগিতা নিয়ে পুলিশ সর্বোচ্চ সেবা প্রদানের পাশাপাশি দেশের স্থিতিশীলতা বজায় রাখতে চায়। পুলিশ ও জনগণ একসঙ্গে কাজ করলে আমরা একটি সুন্দর সমাজ গড়তে পারবো। অতিরিক্ত পুলিশ কমিশনার বলেন, জনগণের পুলিশ হতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ দিনরাত কাজ করে যাচ্ছে। আমরা সেই পুলিশ হতে চাই যে পুলিশ স্বাধীনতা যুদ্ধে অকাতরে জীবন বিলিয়ে দিয়েছিল। জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। এই বিপ্লবকে আমাদের মনে প্রাণে ধারণ করে ঐক্যবদ্ধভাবে কাজ করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। রমনা বিভাগের ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে অতিরিক্ত পুলিশ কমিশনার বলেন, জনগণের কাঙ্ক্ষিত সেবা ও জানমাল রক্ষায় যা করা দরকার তাই করতে হবে। পুলিশ সম্পর্কে কোনো বিরূপ ধারণা যেন সৃষ্টি না হয় সেই দিকেও দৃষ্টি রেখে কাজ করতে হবে। তিনি বলেন, আপনারা যখন মসজিদে নামাজ পড়েন, মন্দিরে পূজা অর্চনা করেন, সেই সময় পুলিশ সদস্যরা আপনাদের নিরাপত্তায় নিয়োজিত থাকে। বাংলাদেশ হবে সম্প্রীতির দেশ। সম্প্রীতির মাধ্যমে হিন্দু, মুসলিম ও বৌদ্ধ সবাই একত্রে বসবাস করবে। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। সবাই শাহবাগ থানার এলাকার অধিবাসীরা অতিরিক্ত পুলিশ কমিশনারের কাছে তাদের মতামত ও পরামর্শ তুলে ধরেন। এছাড়া সবাই ডিএমপির রমনা বিভাগের বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তা, বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, পেশাজীবী, ধর্মীয় প্রতিষ্ঠানের নেতা, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান এবং ছাত্র আন্দোলনের নেতারা উপস্থিত ছিলেন। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।